আসসালামু আলাইকুম। গল্পের শুরু রাফির জিনিসপত্রে ভরা জীবন। রাফির ঘরটা ছিল যেন এক খেলনার দোকান, কিন্তু সেই খেলনাগুলো সবই তার। বয়স ষোলো, আর টেবিলের উপর হেডফোন, বই, পারফিউম, পুরনো প্রজেক্ট ল্যাম্প, মোবাইল স্ট্যান্ড, চকলেটের মোড়ক, সব একসাথে মিশে অনিয়ন্ত্রিত এক জগৎ। রাফি নিজের ঘরকে ভালোবাসত, কিন্তু মাঝে মাঝেই একটা অদ্ভুত অনুভূতি তাকে কুড়ে কুড়ে খেত। এই জিনিসগুলো কি আমাকে খুশি করছে, নাকি আমাকে এগুলো আটকে রাখছে? একদিন তার চোখ আটকে গেল একটা ইউটিউব ভিডিওতে, মিনিমালিজম চেঞ্জড my life. সে হেসে ফেলল, কম থাকা জীবন বদলে দেয়? মশা মারতে কামান চাই, আর জীবন বদলাতে খালি ঘর। কিন্তু ভিডিওটা শেষ করতে না করতেই তার মনে একটা প্রশ্ন খচখচ করতে লাগলো। আমি যদি একদিন শুধু দরকারি জিনিসগুলো রেখে দেই, তাহলে কি আমার হালকা লাগবে? মিতার ব্যাগে একটা জিনিসই থাকে, একটা খালি নোটবুক। মিতা ছিল রাফির স্কুলেরই আর্ট ক্লাবের প্রেসিডেন্ট। শান্ত স্বভাব, মাথায় খাটো খাটো চুল আর মুখে প্রায় হালকা হাসি। সে সবসময় একটা ছোট খাতা আর এক টুকরো পেন্সিল নিয়ে ঘুরে বেড়ায়। একদিন টিফিনের পর রাফি জিজ্ঞেস করলো, তুই তো খুব কম জিনিস নিয়ে চলিস, পারিস কিভাবে? মিতা বলল, সবকিছু রাখা মানে কিন্তু কিছুই না রাখা। যখন ব্যাগ হালকা থাকে, তখন মনটাও হালকা থাকে। রাফি একটু ভেবেই বলল, তো তোর সব আইডিয়া এই খাতায়? মিতা হেসে বলল, না, সব না, শুধু যেগুলো আমি রাখতে চাই, মানে আমি হারাতে চাই না, ওগুলোই। বাকিগুলো চলে যাক। সেই দিন থেকেই রাফি ভাবতে লাগলো, হয়তো কম থাকা মানেই নয় কিছু না থাকা, বরং বেশি থাকা মানে অপ্রয়োজনীয় কিছুতে নিজেকে ঢেকে ফেলা। মিনিমালিজম শুধুমাত্র একটা ডিজাইন নয়, মানসিক অবস্থাও। মিনিমালিজম শব্দটা শুনলেই মনে আসে ফাঁকা ঘর, সাদা দেয়াল আর কাঠের টেবিল। কিন্তু আসল মিনিমালিজম ডিজাইনের মধ্যে সীমাবদ্ধ না, এটা এক ধরনের মানসিক অবস্থান। আমি কিসে আসল আনন্দ পাই?
রাফি একটা ছোট্ট খাতা খুলে তাতে এক লাইন লিখল, যা আমার নয় তা আমাকে ভালোবাসে না। সে বইয়ের তাকে চোখ বুলালো। পাঁচটা বই সে এখনো খুলেই দেখেনি। মোবাইলে পঁচিশটা অ্যাপ, যার আশি পার্সেন্ট সে ব্যবহারই করে না। সে সিদ্ধান্ত নিল, প্রতিদিন একটা জিনিস সে ছেড়ে দেবে, না ফেলে না ঘৃণা করে, শুধু ধন্যবাদ বলে বিদায় জানিয়ে দেবে। এবার গল্পের মোড়টা অন্যদিকে। মার এক কাপ চা। রাফির মা একদিন চুপচাপ এসে বললেন, আজ দেখলাম তোর ঘর বেশ ফাঁকা লাগছে, কেমন লাগছে তোর? রাফি হাসলো, মুচকি হাসলো। আসলে মা, মনে হচ্ছে একটু একটু করে আমি নিজেকে খুঁজে পাচ্ছি। মা বললেন, আমিও একদিন সবকিছু ছেড়ে দিয়ে নতুন করে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু তুই তখন ছোট, তাই পারিনি। সে রাতে মা চা বানিয়ে নিয়ে এলেন রাফির জন্য। চায়ের কাপের পাশে একটা ছোট্ট চিরকুট, সবকিছু না থাকলেও যদি তুমি থাকো তাহলে আমি পরিপূর্ণ। রাফির চোখ ছলছল করে উঠল। জিনিস কমে গেছে, কিন্তু ভালোবাসা বেড়ে গেছে। বন্ধুত্ব, সম্পর্ক আর হৃদয়ের মিনিমালিজম। রাফি লক্ষ্য করল তার জীবনে এমন অনেক সম্পর্ক আছে যেগুলো শুধু সোশ্যাল মিডিয়ার মধ্যেই সীমাবদ্ধ। সে মিতাকে বলল, জানিস, আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে শুধু তাদের সাথে সময় কাটাবো যারা সত্যি আমার খোঁজ রাখে। মিতা হেসে বলল, সুন্দর চিন্তা। সম্পর্কও জিনিসের মতো, সব রাখতে হয় না, যেগুলো মন ছুঁয়েছে সেগুলো রাখলেই চলে। সেই দিন তারা একসাথে একটা খালি কাগজে লিখল, আমরা শুধু সেই গল্পগুলো রাখবো যেগুলো আমাদের বদলে দেয়। পরীক্ষার চাপ, স্বপ্নের ওজন আর হালকা থাকার কৌশল। রাফির পরীক্ষার দিন এগিয়ে আসছিল। আগের মতোই চাপে সে হাঁপিয়ে উঠল না, বরং তার ডেস্কে এখন কেবল একটা ঘড়ি, একটা বই আর একটা কলম। সে মনোযোগ দিয়ে পড়ল, বিরক্ত না হয়ে বিরতি নিয়ে। সে বুঝল, মিনিমালিজম মানে শুধু জিনিস ছাঁটাই নয়, মনের ভেতর অপ্রয়োজনীয় চিন্তার বোঝাও নামিয়ে রাখা। এবার গল্পের শেষ অধ্যায়, মিতার উপহার। রেজাল্টের দিন মিতা একটা খালি নোট বুক উপহার দিল রাফিকে, কিন্তু ভেতরে একটা পাতা ভরা ছিল, লেখা ছিল, তোর ভেতরের জায়গাগুলো এখন আলোয় ভরা, সেগুলো লিখে রাখ, ভুলে যাস না।
রাফি খাতা বন্ধ করে তাকালো আকাশের দিকে। পাখি উড়ে যাচ্ছে, বিভ্রান্ত নয়, শুধু গন্তব্যহীন হালকায় ভেসে চলেছে। সে তখন বুঝলো, জীবনটা আসলে ভরাট করার নয়, বরং হালকা রাখার নামই হচ্ছে জীবন। এবারে গল্পের উপসংহারে চলে আসি। মিনিমালিজম মানে হলো নিজের মধ্যে জায়গা তৈরি করা, জিনিসের কমতি নয়, বরং অপ্রয়োজনীয় কিছু ছেড়ে দিয়ে সত্যিকারের দরকারি কিছু আঁকড়ে ধরা। এটাই মিনিমালিজমের আসল সৌন্দর্য। টিনেজ জীবন, যেখানে প্রতিদিন দৌড়, তুলনা আর প্রচারের ভিড়, সেখানে মিনিমালিজম এক টুকরো নীরব আশ্রয়। রাফি যেমন বলেছিল, সব নেই কিন্তু আমি আছি, এই তো আসল পাওয়া। আজ শেষ করছি বন্ধু, একটি কথা মনে করিয়ে দিয়ে শেষ করব। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।